দিন দিন উত্তপ্ত হয়ে উঠছে বিশ্ব। বিশ্ব নেতারা এই উত্তপ্ত পৃথিবীকে শান্ত করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এরই মধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে সকল গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতে জানিয়ে দিচ্ছি এই সংবাদগুলোর শিরোনাম। এবার জেনারেল মোহসেন বলছেন, ফিলিস্তিনের পতন হলে ইরান, সৌদি ও তুরস্ক হবে ইসরায়েলের পরবর্তী টার্গেট। এরপরে জানিয়ে দিচ্ছি, গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও 88 ফিলিস্তিনি। একই সঙ্গে জানিয়ে দিচ্ছি, হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষে 1160 ইসরায়েলি সেনা হতাহত। আরও জানিয়ে দেব, সিরিয়ায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন 36 জন। এবং সর্বশেষ থাকছে, থমথমে ইউক্রেন, প্রস্তুত রয়েছে রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন ও শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফিলিস্তিন পতন হলে ইরান, সৌদি ও তুরস্ক হবে পরবর্তী টার্গেট, বললেন মেজর জেনারেল মোহসেন রেজাই। তিনি আরও বলেন, ইরান যুদ্ধের কেন্দ্রে রয়েছে। গাজায় ইসরায়েলি সরকারের গণহত্যা ও লেবাননে হত্যাযজ্ঞে অন্তত 43,972 জন ফিলিস্তিনি এবং 3,544 জন লেবানিজ মানুষ নিহত হওয়ার প্রেক্ষাপটে এমন মন্তব্য করেছেন তিনি। ইসরায়েল নৃশংস সামরিক আক্রমণের সবচেয়ে নিবেদিত মিত্র পক্ষ থেকে রাজনৈতিক, সামরিক ও গোয়েন্দা সহায়তা পাচ্ছে বলেও উল্লেখ করেন মোহসেন রেজা। ইসরায়েলি যুদ্ধ মনোভাবের কারণে ব্যাখ্যা করতে গিয়ে রেজাই বলেন, যুদ্ধ চালিয়ে শত্রুরা তথাকথিত বার্তা দিতে চায় যে পশ্চিম এশিয়া হয় তাদের জন্য একটি জায়গা অথবা ইসলামিক প্রজাতন্ত্রের। ইসরায়েলি গণহত্যার পেছনে সরাসরি মদদাতা উল্লেখ করেন তিনি। বলেন, এই অঞ্চলে তারা সাম্রাজ্যবাদ ও তথাকথিত পারশক্তির মর্যাদায় দীর্ঘায়িত করতে চায় পশ্চিমারা। ইরান এসব সহ্য করবে না। তবে ইরান এসব সহ্য করে না উল্লেখ করে তিনি বলেন, আমরা নিজেদের রক্ষা করার বিষয়ে কোনো বিভ্রান্তর মধ্যে নেই। আঞ্চলিক প্রতিরোধ ফ্রন্টকে আরও শক্তিশালী করার কথা জানান তিনি। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও 88 ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় কমপক্ষে আরও 88 জন নিহত হয়েছে। গাজা শহরের শেখ রাদওয়ান পাড়ার দুটি আশ্রয় কেন্দ্রে হামলা চালায় দখলদার ইসরায়েল বাহিনী। এতে করে উপত্যকাতে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 43,985 জনে। এছাড়া গত অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও 1,04,092 জন ফিলিস্তিন। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আল জাজিরা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজা ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও 88 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে 43,985 জনে পৌঁছেছে বলে অবরুদ্ধ এই ভূখণ্ডে জানিয়েছে মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও জানিয়েছে, নিরলস এই হামলায় আরও অন্তত 1,04,900 জনের মতো ব্যক্তি আহত হয়েছেন। মন্ত্রণালয় বলছে, গত 24 ঘন্টায় ইসরায়েলি বাহিনীর গাজা শহরের শেখ রাদওয়ান পাড়ায় দুইটি আশ্রয় কেন্দ্রে গুলি চালায়, এতে এই নিহতের ঘটনা ঘটেছে। অব্যাহত আগ্রাসনে 88 জন নিহত এবং আরও 90 জন আহত হয়েছেন। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়িঘর ধ্বংসস্তূপের নিচে এখনও 10,000-এরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েলি অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষে 1160 ইসরায়েলি সেনা হতাহত। লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জানিয়েছে, দক্ষিণ লেবাননে গত 1 অক্টোবর থেকে শুরু হওয়া সংঘর্ষে 1160 জন ইসরায়েলি সেনা হতাহত হয়েছে। বুধবার প্রকাশিত এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছিল, চলমান লড়াইয়ে ইসরায়েলি সেনাবাহিনীর বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। হিজবুল্লাহর অপারেশনের রুমের তথ্য অনুযায়ী গত 1 অক্টোবর থেকে এ পর্যন্ত তাদের যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে 110 জন ইসরায়েলি সেনা নিহত এবং 1050 জন আহত হয়েছে। একই সময়ে দখলদার বাহিনীর 48টি মেরকাভা ট্যাঙ্ক, 9টি সামরিক বুলডোজার, 2টি হামলার গাড়ি, 2টি সাঁজোয়া যান এবং 2টি সৈন্যবাহী যান ধ্বংস করেছে হিজবুল্লাহ। এছাড়াও 6টি হারমেস 450টি ড্রোন, 2টি হারমেস 900 ড্রোন এবং একটি কোয়াডকপ্টার গ্লাইডার ধ্বংস করা হয়েছে বলে বিবৃতিতে জানানো হয়েছে। এদিকে লেবাননে ইসরায়েলি হামলায় এ পর্যন্ত অন্তত 3544 জন লেবানিজ নিহত এবং 15,036 জন আহতর খবর পাওয়া গেছে। দক্ষিণ লেবানন অঞ্চলে ইসরায়েলি বাহিনী এবং হিজবুল্লাহর মধ্যে চলমান সংঘর্ষে ব্যাপক প্রাণহানি ও ক্ষয়ক্ষতি হয়েছে। বেসামরিক জনগণ এই হামলার প্রধান শিকার, যেখানে বসতবাড়ি, হাসপাতাল এবং মৌলিক পরিষেবাগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই সংঘাতের ফলে লেবাননের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে, বহু মানুষ গৃহহীন হয়ে পড়েছে এবং মানবিক সহায়তার জন্য জরুরি আন্তর্জাতিক সংস্থা এবং হস্তক্ষেপের প্রয়োজন দেখা দিয়েছে। সিরিয়ায় ইসরায়েলি হামলা, নিহত 36। সিরিয়ার পালমিরা শহরে আবাসিক ভবনে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে 36 জন নিহত হয়েছে এবং আরও 50 জন আহত হয়েছে। সিরিয়ায় রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এক বিবৃতিতে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সিরিয়ার পূর্ব অঞ্চলীয় আল তানফের দিক থেকে বিমান হামলা চালানো হয়েছে। এতে উল্লেখযোগ্য বস্তুগত ক্ষতি হয়েছে। আল তাফান হল মার্কিন যুক্তরাষ্ট্র আল তাফান হল মার্কিন পশ্চিম নিয়ন্ত্রিত ইরাকি সীমান্তের কাছাকাছি একটি এলাকা। মূলত 2023 সালে অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইরান সমর্থিত লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ তা চরমভাবে সিরিয়ার হামলার মাত্রা বাড়িয়ে দিয়েছে ইসরায়েল। গত সপ্তাহে ইসরায়েলি সামরিক বাহিনী বলছিল যে তারা সিরিয়া লেবানিজ সীমান্তে ট্রানজিট রুটে হামলা চালিয়েছে। দখলদার বাহিনীর অভিযোগ, এটি হিজবুল্লাহকে অস্ত্র হস্তান্তর করতে বাধ্য করেছিল। এছাড়া সিরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম লেবাননের সীমান্তবর্তী হোমস প্রদেশে গত সপ্তাহে বেশ কয়েকটি ইসরায়েলি হামলার খবর দিয়েছে। পালমিরাও হোমসে অবস্থিত। থমথমে ইউক্রেন, প্রস্তুত রয়েছে রাশিয়া। দিন দিন উত্তপ্ত হয়ে উঠেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি। শেষ বেলায় বাইডেনের প্রশাসনের শক্তিশালী দুপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতিতে উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। এমনকি পাল্টা আক্রমণে পারমাণবিক হামলার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। ফলে ইউক্রেনে যে কোনো সময় হামলার শঙ্কা তৈরি করেছে। এমন পরিস্থিতিতে কিয়েভ জুড়ে দেখা দিয়েছে থমথমে পরিবেশ। CNN এর প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। ইউক্রেনের হামলার আশঙ্কায় পশ্চিমা রাজধানী কিয়েভে তাদের দূতাবাস বন্ধ ঘোষণা করেছে। মার্কিন দূতাবাসে কমপক্ষে থেকে জানানো হয়েছে, বড় ধরনের বিমান হামলার সুনির্দিষ্ট তথ্য পাওয়ার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মার্কিন দূতাবাসের এক নিরাপত্তা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সতর্কমূলক ব্যবস্থা হিসাবে দূতাবাস বন্ধ রাখা হয়েছে এবং দূতাবাস কর্মীদের তাদের অবস্থান থেকে সরে না যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। একই সঙ্গে বিমান হামলা সতর্কতা জারি হলে মার্কিন নাগরিকদের নিরাপত্তা আশ্রয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। এছাড়াও মস্কো ও ওয়াশিংটনের রাষ্ট্রনেতাদের মধ্যকার হটলাইন ফোনের সরাসরি যোগাযোগের মাধ্যম এখন আর চালু নেই। শুধু যুক্তরাষ্ট্রই নয়, ইউক্রেন নিজেদের দূতাবাস বন্ধ রেখেছে ইউরোপের তিন দেশে। বুধবার ইটালি, স্পেন এবং গ্রিসও হামলার সংখ্যায় বন্ধ রেখেছে নিজেদের দূতাবাস। এই থমথমে পরিবেশ বিরাজ করেছে পুরো দুই দেশ জুড়ে। এরই মধ্যে বড় নেতারা এই পরিস্থিতি সমাধানের চেষ্টা করে যাচ্ছেন বলে জানিয়েছে ওয়াশিংটন।